আজকে চলে আসলাম আমি পিঞ্জার ওয়ার্কশপে। আমার সম্মানিত ভাইয়ের সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমার আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার সম্মানিত ক্রেতারা জানতে চাইছে আপনার ওয়ার্কশপে খাঁচার বিশাল কারখানা, খাঁচা সম্পর্কে আমাদেরকে আজকে ধারণা দিবেন, তা আমার ক্রেতারা যেন খুশি হয়।
জি জি।
ঠিক আছে,
সম্মানিত ক্রেতাগণ, আমি কায়সার আহমদ অনি, পিঞ্জার ওয়ার্কশপ বিডি থেকে আপনাদেরকে বরাবরই সুস্বাগত।
আমাদের কি কি দেখাবেন আপনি এটার মধ্যে আজকে বিশেষ কি থাকবে?
আচ্ছা, এই দেখাবো, এই যে আপনি দেখতেছেন আমার চারপাশে খাঁচাগুলো আছে, এটা আছে মুরগির সেটআপ আর এটা আছে কোয়েলের সেটআপ। তবে আজকে বিশেষ করে আমি যেটা আপনি দেখাবো কোয়েল সেটআপ সম্বন্ধে সবচেয়ে ভালো ধারণা, প্রত্যেকটা প্রশ্ন উত্তর আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ, যাতে আপনার ভিডিওটা দেখার পর আর কোনো প্রশ্ন আপনার থাকবে না, আপনি হয়তো অর্ডার করবেন আর করবেন না।
আর একটা বিষয় হচ্ছে আপনার খাঁচাগুলো মজবুত হবে কিনা অনেকে জিজ্ঞেস করে।
ও আচ্ছা, এবার আসেন, আপনি অনেক আমার খাঁচার মজবুতের একটা প্রশ্ন করেন, আসলে আপনি কিভাবে দেখো মজবুতি, একটু বিষয়টা খেয়াল করে দেখেন। ও এটার মধ্যে যেমন এই যে আপনার সামনে আপনি তুলে ধরলাম দুতলা, দুইতলা দুই কোটি কোয়েল পাখি খাঁচা, এটা কতটুকু মজবুত আপনি দেখতে চান একটু বিষয়টা দেখাই দিই আপনাকে। এই দেখেন বিষয়টা দেখছেন, যেমনি আশ্রাবো এই আশ্রয়টা কিচ্ছু করতে পারবেন না, কথা বুঝতে পারছেন? একটু তার হালকা ফাঁকা টাকা হবে, আবার যেই তার সেই হয়ে যাবে, কোনো ধরনের প্রবলেম না। এবার এই মজবুতি দেখার কারণ কি, যেন আপনার বিষয়টা বুঝেন আসলে খাঁচাটা কতটুকু মজবুত। আমি অনেক ভিডিওতে খাঁচার উপরে উঠা দেখাই যে কতটুকু মজবুত, যে ধরনের দুইটা আচার মারছে, এই আচার দুইটা খাই খাঁচা বুঝে গেছে যে কত ধরনের মজবুত খাঁচা। এই যে দেখেন, আমি যদি খাঁচার উপরে উঠাও বসি খাঁচাটা কিচ্ছু হবে না। দেখেন, এই দেখেন, এই যে টোটাল উঠা বসছি, পা দেখছেন, নিচে পা দেখছেন, নিচে পা সহ দেখেন যে টোটালি পা উপরে। বিষয়টা বুঝছেন? তাহলে আমার ওয়েট হলো মিনিমাম 70 কেজি প্লাস 75 কেজি, 75 ওয়েট নিতেছে, দুইটা আসার মারছে আপনাদের সামনে। এখন এই মজবুতিটা কেন দেখাইলাম? অনেকেই প্রশ্ন করে, ভাই এই যে কুরিয়ারের জন্য আমরা ডেলিভারিটা করি মালটা, অনেক সময় মালটা তার তার ছুটে যায়, বাঁকা হয়ে যায়, এত মজবুত খাতা বাঁকা করে ফেলে। এই কারণে আমরা কখনো ডেলিভারির ক্ষেত্রে রিস্ক বা ঝুঁকি বহন করি না। ক্রেতা ভাইদেরকে বলে দিয়েছি, ভাই আপনারা এই ক্রেতার ডেলিভারির সময় যে ক্ষয়ক্ষতি হবে ক্রেতা ভাইটাই বহন করবেন, যে যার পছন্দ তারা নেবেন, যার পছন্দ তারা নেবেন না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এই খাঁচাগুলোর মধ্যে এটা কয়তলা? দুইতলা।
হ্যাঁ জি, এটা দুইতলা।
এটা দুই তলার মধ্যে কয়টা কোয়েল পাখি ফেলা যাবে?
ওফ, খুব খুব ভালো একটা প্রশ্ন করছেন ভাই। এটা নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করে যে আপনার কতগুলি পাখি পালা যাবে, আপনি কি করতে পারবো। ভাই আসলে এই ক্ষেত্রে খেয়াল করবেন, কোয়েল পাখির শরীরের আয়তন এক না, কখনো ছোট কখনো বড়, আবার কারোর মন মানসিকতা এক না। কেউ চায় একটু ফ্রি স্পেসে কোয়েল পাখি পালানোর জন্য, কেউ কেউ চায় একটু কাছাকাছি করে পালার জন্য, যার যার ব্যক্তিগত একটা মত। এটার খাঁচার সাইজ হলো, একটু বুঝা করি, এইখান থেকে এই পর্যন্ত হলো 36, এইটুকু হলো 18, মানে এইটুকু হলো 18 আর এইটুকু হলো 6 ইঞ্চি, মানে এটা 6 আর 18, মানে ডিমের প্লেট শো আছে 24 ইঞ্চি আর খাঁচার দৈর্ঘ্য আছে আপনার 36 ইঞ্চি, আর উচ্চতা সামনে আছে 10 ইঞ্চি, পিছে আছে 8.5 ইঞ্চি। হ্যাঁ, এলো প্রতি তালার সাইজ 40 থেকে 50 পিস, মানে প্রতি তলায় আপনি 40 থেকে 50 পিস কোয়েল পাখি পালতে পারবেন। ভালো করে বুঝবেন, প্রতি তলায় 40 থেকে 50 পিস, মানে 50 পিসের বেশি পালতে পারবেন না, 40 পিসের কম পালা যাবে না, এর মাঝামাঝিতে আপনি পালতে পারবেন। এবার আপনার রুচিবোধ, আপনি প্রতি তলায় কয় পিস করে পালবেন। এই যে দুই তলা খাঁচা দেখতেছেন, এই দুই তলা খাঁচার মধ্যে আপনি 80 থেকে 100 পিস পালতে পারবেন। দেখেন আপনাদের সামনে জোরে জোরে কত জোরে দুইটা আসার মারছি এবং আমি উঠা করছি। তাহলে এত মজবুত খাঁচা যদি ডেলিভারির মধ্যে নষ্ট করে ফেলে, তাহলে আপনারা কি আমারে দোষ দিবেন বলেন? এই দোষ কি আমরা নিব? এই ক্ষতিকে আমি নিতে পারি বলেন? এত সুন্দর মাল বানানোর পর যদি কখনো নষ্ট হয়ে যায়, এগুলো আমি সব ক্রেতাদেরকে বলে দিই যে ভাই ডেলিভারির সময় কোনো ক্ষয়ক্ষতি কোম্পানি বহন করবে না। যারা এই ধরনের ক্ষয়ক্ষতি বহন করতে পারবেন তারা অর্ডার করবেন, তাছাড়া তারা অর্ডার করবেন না। সাধারণত কখনো ক্ষয়ক্ষতি হয় না, আল্লাহ তাআলা চায় যা তাই ক্ষয়ক্ষতি হয়, তাছাড়া কখনো হয় না। জি আমি একটু বলেন, প্রশ্নের জন্য বলেন, উত্তর দিচ্ছি আপনাকে।
একটা বিষয় হচ্ছে, আপনার ডিমটা কি খাঁচার মধ্যে থেকে যাবে নাকি আলাদা?
ও না, ডিমগুলো চলে আসবে। এই যে আমি আপনাদের একটু বুঝাই বলি, এই যে আমি খাঁচাটা, এই যে দুইটা দেখেন কবুতরের ডিম আমি বানাই নিয়ে আসলাম, হ্যাঁ এই যে দুইটা কবুতরের ডিম আমার পকেটে আছে। এটা কবুতরের প্লাস্টিক ডিম যেটা বলা হয়। আমি ডিমটা আপনাদের একটু দেখে দেখাই, আপনারা বুঝতে পারবেন, নাহলে বুঝবেন না। এখানে ডিম ঢুকে না, হ্যাঁ এই ঢুকে না, গ্যাপটা অনেক ছোট, ডিম ঢুকে না। আমি যদি গেট দিয়ে ঢুকাই দিই, তো খেয়াল করে দেখে, যদি গেট আমি ঢুকাই দিই, এই ধরো এই যে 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 ডিমটা এখান থেকে আইসা পড়বে, আপনি বাইরে গেছে, এই যে আইসা পড়বে, ঠিক আছে। এখানে একটু নিচে নামায় দিতে হবে। এই যে একটু খেয়াল করে দেখেন, এই যে আবার একটু দেখেন, দেখেন এই যে এই দেখছেন, এই যে আইসা পড়ছে, খেয়াল করছে আইসা পড়ছে, এই যে আবার একটু দেখেন, এই যে এই যে এই যে আইসা পড়ছে, দেখছেন আইসা পড়ছে, দেখছেন? এই যে ডিমগুলো সব সামনে চলে আসবে। আপনি জাস্ট পাইপগুলো লাগানো থাকবে, পাইপের উপরে ডিম আসবে, ডিমটা আপনি সংগ্রহ করবেন। জি।
আচ্ছা, আপনার খাঁচার সাথে কি কি থাকবে?
ও খাঁচার সাথে কি কি থাকবে, ভালো একটা কোশ্চেন। খাঁচার সাথে কি কি থাকবে? আমরা খাঁচার সাথে ফুল সেটটা বলতে বোঝাই, যেমন একটা পাইপ, এই যে একটা 36 আপনি একটা পাইপ পাচ্ছেন, একটা পাইপ। এবার এই পাইপের কি দেখেন, অনেকেই প্রশ্ন করে ভাই খাবার কি ফেলে দিবে না? এই দেখেন পাইপের বর্ডার যে বাউন্ডারি আছে, এই যে বাউন্ডারি দেখছেন, এই যে বাউন্ডারি, এখানে বাউন্ডারি, এখানে বাউন্ডারি, এটা 3 ইঞ্চি পাইপ, কোয়েলের জন্য বেস্ট পাইপ। এই যে একটা ক্যাপ, এই ক্যাপটা যারা খাবার দিবেন, যেই পাইপে খাবার দিবেন এই পাইপে ক্যাপটা লাগায় ফেলবেন, কিচ্ছু লাগাইতে হবে না। যারা যেই পাইপের মধ্যে পানি দিবেন, তো এই পাইপের এই যে ক্যাপটা যে আছে না, এই যে ক্যাপ, এই ক্যাপটা কিন্তু সহজে লাগবে না। না লাগলে দেখবেন এই যে উপরে একটু বর্ডার আছে, এই বর্ডারটি একটু শীষ কাউতে ঘষে নেবেন অথবা চাকুতে একটু ছেঁচে নেবেন, ছেঁচে নিয়ে এটা এটা লাগাই দিবেন, একটু টাইট টাইট করে লাগাবেন। যদি তাই লাগানোর পর, এটা লাগানোর পর এই যে কর্নার দিয়ে কি করবে জানেন, অনেকে গ্লু আছে, গান গ্লু, গ্লু গান, গ্লু গান, বিদ্যুতিক গ্লু গান, আঠা গান, অথবা হার্ডওয়্যার করে পুটিং পাওয়া যায়, 10 টাকা 20 টাকা পুটিং, না পুটিংটা পানিতে গুলে পুটিং লাগাই দিয়ে পানি আর করবে না, যেটা পানি দিবেন ওইটা কাজ করবেন, যেটা পানি ওইটা কাজ করবেন না। দেখেন আমি ক্যাপটা লাগাচ্ছি, এই যে ক্যাপটা অনেক কষ্ট হবে লাগাইতে আমার, হ্যাঁ অনেক কষ্ট হবে, এই কারণে বলি একটু কমায় নিবেন, কমায় নিলে তাহলে কষ্ট হবে না।
এই যে, এই যে, এই যে আমি ক্যাপটা লাগাই ফেললাম। এই যে একটু দেখেন কি ক্যাপ দেখেন, এই যে আমি ক্যাপটা দিয়ে দিলাম, এই যে, এই যে, এই যে। তাহলে আপনি কি পাইলেন? আপনি খাবার পাইপ, পানি পাইপ, প্রতি তলায় দুইটি করে খাবার পাইপ, পানি পাইপ। এই যে সামনে পাবেন, পিছু পাবেন। পিছের হুকটা আমি দেখাচ্ছি কিভাবে পাবেন। এই যে পিছন সাইডে পানি দিবেন, আপনারা অনেকেই পিছন সাইডে পানি দিবেন, পিছন সাইডের পানির জন্য এরকম দুটো হুক পাবেন। এই হুকের সাথে একটু ঘুরায় দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এরকম করে ঘুরাই দিব, ঘুরাই দেওয়ার পর একটা হুক এখানে দিব, এই যে একটা হুক এখানে দিব, আর একটা হুক এখানে দিব। এই যে দিয়ে দিলাম হুক দুইটা, দিয়ে দিচ্ছি হুক দুইটা। এই যে এবার আসেন আরেকটা পাইপ, এটার মধ্যে আমি দিয়ে দিব, এই যে দিয়ে দিলাম পাইপ। এখন এটার মধ্যে আপনি পানি দিবেন, ওরা পানি খাবে। এই যে পানি দিলে ওরা এখান থেকে পানি খেয়ে ফেলবে। ঠিক আছে, বিষয় বুঝতে পারছেন? এবার এটার সাথে আরেকটা পাবেন, একটা হুকটা সরাই ফেলি বোঝার জন্য, হুকটা সরাই দিলাম। আচ্ছা, পাইপটা সরাই ফেললাম। ও চাইলে ইও পাবেন আপনার এই খাঁচাগুলির মধ্যে, এই যে এই পাইপের মধ্যে অনেকে চাইলে শীতের খাবার পাইপটা নিতে পারবেন। আমার যে শীতের খাবারটাও আছে, এটা নিতে পারবেন। এই যে শীতেরটা দিয়ে দিয়েছে, এই যে শীতেরটা দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপর যেটা করবো, প্লাস্টিক ট্রে, আমি ট্রেটা নিয়ে আসি, রাখেন ট্রেটা দেখাই দিচ্ছি আপনাদেরকে আমি। ভালো মানে কিছু ট্রে আছে, ট্রে গুলো পাবেন সাথে। এই যে ট্রেটা দিয়ে দিবে, যে ট্রেটা। তাহলে খাঁচার সাথে আপনি কি কি পাচ্ছেন? প্রতি তলায় দুইটি করে পাইপ পাবেন, প্রতি তলায় দুইটি করে পাইপ পাবেন, ক্যাপ পাবেন, হুক পাবেন, প্লাস্টিক ট্রে পাবেন। এর বলি ফুল সেট আপ সব সহ। এবার আসেন দামের ক্ষেত্রে। অবশ্যই আপনারা বলবেন এটার দাম কত, এটার দাম কি, এটার দাম কি। ভাই, এক দামের ক্ষেত্রে এক দাম, কেউ দামাদামি করতে পারবেন না। এই দোতলা খাঁচাটা 80 থেকে 100 পিস কোয়েল পাখি ধরবে, একদম full set up. Full set up কি কি? প্লাস্টিক খাঁচা, ময়লার ট্রে, খাবার পাইপ, পানির পাইপ, পাইপের ক্যাপ, হুক, ডেলিভারি চার্জ, তারপর আপনার courier charge, courier to courier, home delivery হবে না, কুরিয়ার টু কুরিয়ার ডেলিভারি হবে। আমার ভ্যান ভাড়া, কুলি ভাড়া, ইন টোটাল সব চার্জ সহ এটার দাম পড়বে 4500 টাকা। আমি একটু বুঝাই বলি, একতলা থেকে বুঝাই বলি। একতলার দাম পড়বে 2350 টাকা একদম, দাম করতে পারবেন না। যদি আপনি অন্য কোথাও ভালো পান এখান থেকে নিয়ে নেবেন, আমাকে প্রশ্ন করার দরকার নেই বা জানানোর দরকার নেই। একতলার দাম 40 থেকে 50 পিস 2350 টাকা। দুই তলার দাম 80 থেকে 100 পিস 4500 টাকা। তিন তলার দাম 120 পিস থেকে 150 পিস 6500 টাকা। চার তলার দাম 160 থেকে 200 পিস, 160 থেকে 200 পিস পাখি, চার তলার দাম 8500 টাকা। পাঁচতলা মানে 200 থেকে 250 পিস, 200 থেকে 250 পিস পাখি পাঁচতলায় ধারণ করা যাবে, সে খাঁচার দাম 10,500 টাকা। ইন টোটাল ডেলিভারি চার্জ সকল প্রকার খরচ সহ শুধু আপনি আপনার কোরিয়ার থেকে প্রোডাক্টটা নিয়ে বাসায় নিয়ে পারবেন।
সম্মানিত ক্রেতাগণ কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে বা কিভাবে আপনার কাছে আসতে পারে?
রাইট, অসংখ্য ধন্যবাদ আপনার প্রশ্নটি করার জন্য।
আমার সম্মানিত ক্রেতাগণ যারা আছে তারা সরাসরি পিঞ্জার ওয়ার্কশপ বিডিতে আসতে আমি অত্যন্ত খুশি হই, কারণ সবার জন্যই রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আল্লাহ নবীর সুন্নাহ মেহমানদারি। প্রথম কথা হলো যে আপনারা, আমার ঠিকানা হলো জুরাইন। আপনারা অনেকেই চেনেন জুরাইন, অনেকে হয়তো জুরাইন চিনবেন না, অথবা কাছাকাছি যাত্রাবাড়ি অথবা শ্যামপুরের মাঝামাঝি জুরাইন, যাত্রাবাড়ী শ্যামপুর পোস্তগোলার মাঝামাঝিতে জুরাইন অবস্থিত ঢাকার মধ্যে। আপনারা এই জুরাইন আসতে হবে, জুরাইন কমিশনার মোড় বাগানবাড়ি আমার এখানে আসতে হবে, আর অথবা ফোন কলের মাধ্যমে আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করতে হবে।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, অসংখ্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলতে সম্পূর্ণ ভিডিও দেখে আমাকে কল করবেন।